আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? ভালো। আজকের ভিডিওটা হলো আমার ইচ্ছা করে তুললাম। একজন বাবার অনেক দায়িত্ব থাকে। প্রথম দায়িত্ব হলো তার ছেলে পেলে মেয়েদের সাহায্য করা। এটা সব বাবারই উচিত। আমি একজন বাবা হয়ে চিন্তা করলাম যে আমার স্ত্রীর যেন কোনো কষ্ট না হয়, এই কারণে তাকে সাহায্য করা। তাকে সাহায্য করতে গিয়ে দেখলাম বাচ্চার ওই যে বলে না পায়খানার খেতা, কাঁথা কাঁথা এগুলা পরিষ্কার করা। এগুলা কাজের বুয়া পরিষ্কার করতে গেলে ছি ছি এগুলা বলে না। তা আমি চাই এগুলা না বলুক, নিজের কাজ এগুলা নিজেরই করা। তাই আমি আজ এই ভিডিওটা তৈরি করলাম এটা দেখানোর জন্য সব বাবাদের, যেমন নিজের বাচ্চাদের পেশাবের পায়খানার কাঁথাগুলো যেন নিজেরাই ধোয়। এটাতে এক হলো স্ত্রীর উপকার হয়, বাচ্চারও উপকার হয়, কাজের বুয়ারাও ঘৃণা করে না। এই আর কি। আজকে এই পর্যন্তই, আবার নতুন ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।